আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে খুব সহজে সবার আগে এসএসসি পরীক্ষার ফলাফল বের করতে হয় সেই প্রসেসটি, অর্থাৎ তোমরা দুইটা ওয়েবসাইট থেকে তোমাদের রেজাল্ট সবার আগে খুব সহজে ইজিলি তোমাদের রেজাল্ট বের করতে পারবা। তো এখানে প্রথম যে ফরম্যাটটি, আমি ফরম্যাটটি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে এখানে এসএসসি বা দাখিল সিলেক্ট করবা, তারপর এখানে 2024 সাল সিলেক্ট করবা, তারপর এখানে তোমরা তোমাদের বোর্ডটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হতে পারে। তোমরা এখানে বোর্ডের মধ্যে এখানে তোমাদের অনেকগুলো বোর্ড আছে, তোমরা তোমাদের যেই বোর্ডটা প্রয়োজন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। যার যার ঢাকা বোর্ড সেই ঢাকা সিলেক্ট করবে, যার ময়মনসিংহ, আর মাদ্রাসা শিক্ষার্থী যারা তারা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে এখানে তোমাদের এরপরে হচ্ছে তোমাদের রোল নাম্বার দিতে হবে এখানে, এরপরে তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এরপরে তোমাদের একটা এখানে এই যে 5 যোগ 5, 5 5 যোগ করলে কত হবে 10, এই যে এখানে কোডটা ঠিক মতো দিতে হবে, দিয়ে তোমরা সাবমিট অপশন এই অপশনটাতে ক্লিক করলে তোমাদের রেজাল্টটা বের হয়ে যাবে, ঠিক আছে। এটা ছিল একটা প্রসেস। এরপরে আমি তোমাদেরকে আরেকটা প্রসেস দেখাচ্ছি। আচ্ছা দেখো, তোমরা যে কোনো তোমাদের মোবাইল ফোন কিংবা কম্পিউটারে তোমরা জাস্ট এখানে সার্চ বারে গিয়ে লিখতে পারো এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্ট লিখে যেই আমরা যে ফরম্যাটটা দেখছি সেখান থেকে বের করতে পারো, অথবা তোমরা এইভাবে লিখতে পারো WEB web base result. এই যে এই অপশনটি, এই যে ওয়েব বেস রেজাল্ট, এই ওয়েবসাইট থেকেও আমাদের রেজাল্ট বের করা খুব সহজ, ঠিক আছে। ওকে, আমরা এই ওয়েবসাইটে যাব। তো আমরা এখানে সার্চ বারে ক্লিক করলাম। এরপর এখানে ওয়েব বেস রেজাল্টের অনেকগুলো সার্ভার ওয়েবসাইট শো করবে। তো আমরা ধরো এই ওয়েবসাইটটা থেকে যাচ্ছি, ঠিক আছে। এখানে সবগুলো থেকে দেখা যায়, সমস্যা নেই। এরপরে এখানে আমরা এই অপশনটাতে ক্লিক করলাম। এখন দেখো এই যে ওয়েব বেসড রেজাল্ট এখানে অপশনটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে সেম পূর্বে আমরা কি করব, এখানে সিলেক্ট করব, এখানে নেম সিলেক্ট করব, এখানে সালটা সিলেক্ট করব, এখানে বোর্ডটা সিলেক্ট করব। এরপর এক এক করে দেখাচ্ছি সবগুলো। ধরো এখানে আমি সিলেক্ট করলাম, এটা কি এসএসসি বা দাখিল, এরপরে বছর কত 2024 সাল, এরপরে নেম অফ বোর্ড, তোমরা তোমাদের বোর্ডটা সিলেক্ট করবে। যারা মাদ্রাসা শুধু তারা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবে, আর বাকি এলারা সবাই সবার সিলেক্ট, যারা টেকনিক্যাল তারা টেকনিক্যাল সিলেক্ট করবে, ঠিক আছে। এরপরে এই যে দেখো টাইপ অফ রেজাল্ট, এই যে এই জায়গাটাতে অনেকে মিস্টেক করে, ঠিক আছে। তো এখানে টাইপ অফ রেজাল্টের মধ্যে তোমরা কি করবে, এখানে ইন্ডিভিজুয়াল এই যে এইটাতে ক্লিক করবা, ঠিক আছে। এই যে এই জায়গাটাতে ক্লিক করবো, অর্থাৎ এইটাতে দিবা, ঠিক আছে, এটা দিবা। আর যারা অর্থাৎ শিক্ষক যারা প্রতিষ্ঠানের যারা রয়েছে প্রতিষ্ঠানের পুরো প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে হলে এই ইনস্টিটিউশন রেজাল্ট এটাতে ক্লিক করবে এবং সেখানে তোমাকে একটা TAN number দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের যেহেতু দরকার আমরা প্রত্যেকে প্রত্যেকটা বের করতে চাই, সো আমরা এই অপশনটাতে ক্লিক করব, ইন্ডিভিজুয়াল রেজাল্ট। তারপরে এখানে আমাদের রোল নাম্বার দিতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে ধরো রোল নাম্বার দিয়ে দিচ্ছি, দেন আমরা এরপরে রেজিস্ট্রেশন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। ওকে, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে কিন্তু একটা কোড শো করবে, যে দেখো এখানে কোড শো 5719, এটা দিতে হবে 5719, এই কোডটা আমাদেরকে দিতে হবে। সেটা কোথায় দিতে হবে, এই জায়গাতে 5719। ওকে, এই জায়গাতে আমরা লিখবো 5719।
5719, এটা লেখা শেষ। তারপরে কি করব, এই যে ভিউ রেজাল্ট এই অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের রেজাল্টটা শো করবে, ঠিক আছে? এই ছিল প্রিয় শিক্ষার্থী, যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। আর তোমরা কে কত বা কতটুকু রেজাল্ট করেছো, কে কী পেয়েছো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা Ananda study BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনও রাখোনি, তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।